নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটি malpua recipe. তো এই মালপোয়াটা খেতে দুর্দান্ত স্বাদের হয় আর এতটাই নরম হয় মুখে দিলেই মিলিয়ে যাবে আর প্রত্যেকটা malpua বলের মতো ফুলে উঠবে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এই কাপের 2 কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মুগ ডালটা ভেজে নেব। অনবরত নাড়তে থাকতে হবে যাতে মুগ ডালটা পুড়ে না যায়। তো দেখো, একটু লালচে লালচে করে ডালটা ভেজে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। এখানে ডালটা আমার ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা করে একটা নিয়ে নেব এখানে মিক্সিং জার। তো এই মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা মুগ ডালটা নিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে মুগ ডালটা আমি পুরো মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে মিক্সিং জারে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেব। তো গুঁড়োটা খুবই মিহি করে করে নিতে হবে। তো এখানে মিহি করে গুঁড়ো করা হয়ে গেছে। সাইডে সরিয়ে রেখে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এবার একটা ছাঁকনি নিয়েছি। এবার ছাঁকনির মধ্যে ডালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। তো এখানে নিয়ে আমি ছাঁকনিতে একটু চেলে নেব। ডালের গুঁড়োটা অবশ্যই চেলে নেবে। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি ছাঁকনিটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই কাপেরই 2 কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি সেই কাপেরই 2 কাপ চিনি। আমি এই কাপ মেপেই মালপোয়ার পিঠাটা তৈরি করব। আর দিয়ে দিচ্ছি 2 কাপ সুজি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে 3টে এলাচ থেতো করে। এবার আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। তো এখানে মিক্সিং বোলটা কিন্তু আমার একটু ছোট হয়ে গেছে। তো এবার বোলটা আমি একটু চেঞ্জ করে নেব। তো এখানে আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সিং বোলটা পাল্টে একটা বড় বোল নিয়ে নেব। এখানে আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছিল। অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, এর থেকে পাতলা করলে কিন্তু আমাদের malpua পিঠা তৈরি হবে না। তো এখানে আমি সাইডে সরিয়ে রেখে গ্যাসের পর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি করে নিয়েছি। তেলটা এবার ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি কিছুটা মিশ্রণ এইভাবে দিয়ে নিচ্ছি। এবার দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা malpua হবে বলের মতো, আর এতটাই টেস্টি হয় এই malpua তোমাদের বলে বোঝাতে পারবো না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়ে ভাজলে উপর দিয়ে ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ malpua র কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে malpua ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের উপর এবার নামিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো আমি আরও একটি malpua তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। বাদবাকি malpua গুলো আমি একে একে ভেজে নিয়েছি। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা malpua হয়েছে পুরো বলের মতো।
দেখেই তোমরা বুঝতে পারছো ভিতরটা কতটাই ফাঁপা হয়েছে।
এখান থেকে তোমাদের একটা malpua একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।